এই অন্তর্বর্তী সরকারের সময়ে আমরা দেখতে পাচ্ছি যে সমাজ ব্যবস্থায় মুক্তিযুদ্ধকে নিয়ে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেওয়া হচ্ছে।
আশেপাশে পার্শ্ববর্তী সাউথ এশিয়ান অন্যান্য কান্ট্রির পাশে আমি যখন আমার দেশকে রিপ্রেজেন্ট করেছি, how proud I felt না?
স্বাধীনতার স্থপতিকে কেউ যখন বলে তিনি বিশ্বাসঘাতক, তখন আপনারা কি প্রতিবাদ করেছিলেন?
বহু নারীর সম্ভ্রম হারা হয়েছেন। আপনি সেই মুক্তিযুদ্ধকে শুধু একটা মানুষকে দিয়ে গ্লোরিফাই যদি করতে চান, তাহলে এতজন মুক্তিযোদ্ধা যারা আছেন তাদের অবদানকে আপনি ছোট করেন। করার যে টেন্ডেন্সি।
আপনি একজন একজন নারী রাজনীতিবিদ, আজকের দিনে সবচেয়ে বড় আলোচনা সবাইকে আহত করেছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, যিনি বাংলাদেশের নারী জাগরণের একজন পথিকৃৎ, তাকে এক, একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বলছেন মুরতাদ। তো এই এমন এক সমাজ ব্যবস্থা এই অন্তর্বর্তী সরকারের সময়ে আমরা দেখতে পাচ্ছি যে সমাজ ব্যবস্থায় মুক্তিযুদ্ধকে নিয়ে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেওয়া হচ্ছে, মুক্তিযুদ্ধের আতুর ঘর বত্রিশ নম্বর ভেঙে দেওয়া হচ্ছে। এখন আপনাদের এই তরুণদের নতুন বন্দোবস্তের সময় এসে আমরা দেখছি বেগম রোকেয়া সাখাওয়াতকে আপনাদের আহ মুরতাদ বলে ঘোষণা করা হয়েছে। তো আপনাদের ভূমিকাটা আসলে কি? আপনারা কি এটির প্রতিবাদ জানিয়েছেন?
আচ্ছা, প্রথম প্রথম বিষয়টা আমি ক্লিয়ার করতে চাই। আমরা নতুন প্রজন্ম, কিন্তু আমরা মুক্তিযুদ্ধকে ধারণ করি এবং আমরা যখন বাংলাদেশের বাইরে মাটিতে পা দেই এবং বিশ্বের অন্যান্য জায়গায় যাই, যখন ধরেন আমি সেপ্টেম্বর মাসে বিদেশে একটা ট্রেনিং করার সুযোগ পেয়েছি, ইউএন ইউএন এর এইডেড একটা ইয়াং অ্যাসপায়ারিং পলিটিক্যাল উইমেনদের একটা ট্রেনিং করার সুযোগ পেয়েছি। ওখানে যখন আশেপাশে পার্শ্ববর্তী সাউথ এশিয়ান অন্যান্য কান্ট্রির পাশে আমি যখন আমার দেশকে রিপ্রেজেন্ট করেছি, how proud I felt না? কেন কেন এই প্রাউড ফিলিংসটা কিভাবে পেয়েছি? আজকে মুক্তিযুদ্ধ হয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে বলেই তো আমার আরেকটা আলাদা পতাকা হয়েছে। এই যে আমরা মুক্তিযুদ্ধকে এভাবে ধারণ করি, এভাবে আমরা বাংলাদেশকে ধারণ করি, এই জিনিসটা
মুক্তিযুদ্ধকে আপনি কিভাবে ধারণ করেন? আপনার যখন এক যখন কোনো ব্যক্তি টকশোতে গিয়ে শেখ মুজিবুর রহমান অর্থাৎ স্বাধীনতার স্থপতিকে কেউ যখন বলে তিনি বিশ্বাসঘাতক, তখন আপনারা কি প্রতিবাদ করেছিলেন?
আপনি আপনি না না, আপনি আপনি উনাকে ধরেন মুক্তিযুদ্ধ কেন প্রশ্নবিদ্ধ হয়ে গেল? বিএনপিতে মুক্তিযোদ্ধা নাই, অন্যান্য দলে মুক্তিযোদ্ধা নাই, আবার রাজাকারের প্রশ্ন যদি করেন, এই শেখ হাসিনার জরিপে তো ধরেন শেখ হাসিনার, আমি বলছি, উত্তর দিচ্ছি উত্তর দিচ্ছি উত্তর দিচ্ছি আপনি আপনি একটা পার্টিকুলার রাজনৈতিক দলের মধ্যে ধরেন ওদের জরিপেই তো এসছে, আওয়ামী লীগের মধ্যেও রাজাকার ছিল, ছিল না?
আর যিনি প্রশ্নবিদ্ধ করছেন তাকে আপনি ফাঁসি দিয়ে দেন, তাকে আপনি দণ্ড দেন।
আপনি মুক্তিযুদ্ধকে একটা বিগার পিকচারে দেখতে হবে। মুক্তিযুদ্ধে যদি আমি সামগ্রিকভাবে ধরি, তিরিশ লাখ মানুষ শহীদ হয়েছে, বহু মানুষের, বহু নারীর সম্ভ্রম হারা হয়েছেন। আপনি সেই মুক্তিযুদ্ধকে শুধু একটা মানুষকে দিয়ে গ্লোরিফাই যদি করতে চান, তাহলে এতজন মুক্তিযোদ্ধা যারা আছেন তাদের অবদানকে আপনি ছোট করেন। আপনি যখন মুক্তিযুদ্ধ নিয়ে যখন আওয়ামী লীগ বলে যে এই ভারতের সহায়তায় বাংলাদেশের মানুষ স্বাধীন হয়েছে, তাহলে এই তিরিশ লক্ষ যারা শহীদ হয়েছেন, যারা যত মানুষ, মুক্তিযুদ্ধ করেছেন।
ভারতের সহায়তা নেয়নি মুক্তিযুদ্ধের সময়? ভারত কি সহায়তা করেনি?
শেষ করি নাই, শেষ করি নাই তানভীর ভাই, শেষ করি নাই।
হুম।
ভারত সহায়তা করা আর এককভাবে ভারত মুক্তিযুদ্ধের ক্রেডিট, বাংলাদেশকে স্বাধীন করার ক্রেডিট নিয়ে যাওয়ার মধ্যে অনেক অনেক পার্থক্য আছে। ভারত আমাদের বন্ধু।
এককভাবে কোথায় ক্রেডিট নিয়ে গিয়েছে?
হ্যাঁ, ভারত আজ পর্যন্ত বাংলাদেশকে শোষণ করেছে শুধুমাত্র এই একটা নোটে যে ভারতের কারণে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেটা আরেকটা আলাপ, অনেক দীর্ঘ আলাপ, সে আলাপে আমি যাইতে চাই না, আর আমি গেলেও সেটা শেষ হবে না।
না না না, আপনি বলেছেন ভারত ক্রেডিট নিয়ে গেছে। অ্যাডভোকেট হুমায়রা, আপনি ভুল তথ্য দেবেন না।
আপনার প্রশ্নের উত্তরটা আমি স্পষ্টভাবে দিতে চাই, আমাকে সুযোগ দিলে আমি আপনার প্রথম প্রশ্নটার উত্তর দিতে পারি।
ভারত কোথায় ক্রেডিট নিয়ে গেছে? ভারত কোথায় ক্রেডিট নিয়ে, মুক্তিযুদ্ধের ক্রেডিট ভারত নিতে যাবে কেন? ভারত হচ্ছে আমাদের মিত্র বাহিনীর সদস্য ছিল।
নেয় নাই? ভারত নেয় না? ভারত বাংলাদেশকে কোন প্রশ্নে, ভারত বাংলাদেশকে কোন প্রশ্নে শোষণ করেছে অদ্যাবধি? কোন প্রশ্নে শোষণ করেছে?
মুক্তিযুদ্ধ নিয়ে আপনি প্রশ্ন আমি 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 ইশতিয়াক আজিজ উলফাতের কাছে, উনি মুক্তিযোদ্ধা, আপনাকে একটু থামাই, আপনাকে একটু থামাই, আপনাকে একটু থামাই।
আজকে শেখ হাসিনার মতো একজন খুনি, আজকে শেখ হাসিনার মতো একজন খুনি, খুনিকে এক্সট্রাডিশন ট্রিটি থাকার পরেও কিভাবে ভারত আশ্রয় দেয়? কারণ শেখ হাসিনা তো ভারতের দালালি করেছে এবং ভারতের হয়ে বাংলাদেশকে, বাংলাদেশের ক্ষতি করেছে, বাংলাদেশের মানুষকে প্রতারিত করেছে বলেই তো ভারত আজকে শেখ হাসিনাকে একটা এক্সট্রাডিশন ট্রিটি থাকার পরও, শেখ হাসিনা এতগুলো মানুষকে খুন করে চলে যাওয়ার পরেও তারা ভারতকে আশ্রয় দেয়।
এই যে আজকে আজকে আমরা একজন দর্শক একজন দর্শক প্রশ্ন করেছেন ডক্টর মানে অ্যাডভোকেট হুমায়রা, এই প্রশ্নটি আপনি নিয়ে, মহান মহান বিজয় দিবস নিয়ে অশ্লীল মন্তব্য ও কটূক্তির প্রতিবাদে ইউটিউবার ইলিয়াস হোসেন এবং তিনি কি,
হুম, অবশ্যই আমি আমি উনার উনার মন্তব্যকে আমি সমর্থন করি। যারা যেখান থেকে যেই কখনোই মুক্তিযুদ্ধকে অস্বীকার করবে তাদের সমর্থন আমরা কোনো এই ধরনের কোনো বক্তব্যকে আমরা সমর্থন করি না। কিন্তু আমরা মুক্তিযুদ্ধকে ধারণ করি কিভাবে সেটা আপনি প্রশ্ন করেছেন, আমি উত্তর দিয়েছি। কিন্তু আপনি এই যে শেখ মুজিবুর রহমানকে আপনি বলছেন মুক্তিযুদ্ধের স্থপতি, আপনি আহ বত্রিশ নাম্বারকে বলছেন যে মুক্তিযুদ্ধের আতুর ঘর। মুক্তিযুদ্ধ কি বত্রিশ নাম্বারে হয়েছিল? শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের,
এটা তো জাদুঘর। আপনি আপনি কি জাদুঘর গুড়িয়ে দেবেন?
একটু একটু শেষ করতে, একটু একটু আমি শেষ করি। ঘুরিয়ে দেওয়ার প্রশ্নে যদি যদি আপনি প্রশ্ন করেন ঘুরিয়ে দেওয়াটা ঠিক হয়েছে কিনা, আমি বলবো যে ওই ওই ওইটা মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ ছিল, যেটা আমাকে বললে যে আমি করতাম কিনা, আমি করতাম না, আমি আইন নিজের হাতে তুলে নিতাম না। ধরেন ওই ওই যে শেখ হাসিনার প্রতি রাগের, শেখ হাসিনা এই ধরনের একটা অপকর্ম করে ক্ষমা না চেয়ে যখন আবার ভিডিও কলে সবার সাথে যুক্ত হইতে আসে, তখন এই যে যাই সব পরিবাররা তাদের স্বজন হারিয়েছে তারা সেই ক্ষোভের বহিঃপ্রকাশ দেখিয়েছে, যেটা কতটুকু ঠিক হয়েছে কতটুকু বেঠিক হয়েছে যারা সন্তান হারিয়েছে তাদেরকে আপনি প্রশ্ন করবেন। এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, কারণ আমি আমি আজ পর্যন্ত তাদের ন্যায় বিচার, তাদের প্রতি হওয়া অন্যায় ন্যায় বিচার নিশ্চিত করতে পারি নাই, কারণ ভারত সরকার এই খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে। আর আপনি যে কথাটা বলছিলেন শেখ মুজিবুর রহমান, আমি আমাকে আমি দুঃখিত, আমাকে আসলে এখন আপনাদের সবার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি, বিদায় নিতে হবে।
আমি আসবো, ফিরবো, আমি ফিরবো আপনার কাছে অ্যাডভোকেট হুমায়রা। আপনার আপনাকে বিদায় জানাচ্ছি। হ্যাঁ।
কিন্তু আমি বলছি মুক্তিযুদ্ধকে আমরা ধারণ করি। বাংলাদেশ মুক্তিযুদ্ধ যেমন সত্য, চব্বিশের গণ অভ্যুত্থান তেমন সত্য। এবং বাংলাদেশকে যারা স্বাধীন করার জন্য কষ্ট করেছেন, যারা মুক্তিযুদ্ধ করেছেন, সবাইকে আমরা শ্রদ্ধা জানাই। কিন্তু যারা অশ্রদ্ধা করে, যে কারণে অশ্রদ্ধা করে, কোনো ব্যক্তিকে যদি কোনো কারণে স্পেসিফিক কোনো কারণে অশ্রদ্ধা করে, আপনারা সেই কারণটা উল্লেখ করবেন। সেইটাকে পাশ কাটিয়ে যে অন্য কথা বলে আমাদেরকে যদি কোশ্চেন করেন, আমাদেরকে যদি প্রশ্নবিদ্ধ করেন, আমাদের কথাকে যদি আপনারা তুলে ধরেন এভাবে যে আমরা মুক্তিযুদ্ধ বিরোধী, সেইটাও কিন্তু একটা উদ্দেশ্য প্রণোদিত কাজ।
চার্চিল চার্চ চার্চ চার্চিল যখন বিশ্বযুদ্ধের না চার্চিল যখন বিশ্বজয় হুমায়রা আপনি প্রশ্ন নেন না, আপনি দম নিতে হবে তো মাঝে মাঝে।
একজন ব্যক্তি যদি রক্ষী বাহিনী সৃষ্টি করে,
আপনি দম নিতে হবে তো মাঝে মাঝে। আমার একটু প্রশ্ন করার সুযোগ দিতে হবে। আমি তো এখানে বসছি আপনাকে কোয়েশ্চেন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ।